এবং কি পাওয়া গেল এখন পর্যন্ত?
আজকে অ্যারাউন্ড 11:10, 11:20 মধ্যে আর একটা খবর হয়েছিল কি একটা 7 বছরের মেয়েকে কিডন্যাপ করে নিয়েছে। আর তারপরে পুলিশ ওখানে পৌঁছেছে। তারপরে ওখানে যে প্রাইমারি আইডেন্টিফাইবল পয়েন্টস আছে, আর যে বাবাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, যার থেকে কিছু ক্লু আমরা পেয়েছিলাম কি একটা বাইক আছে পালসার 220 পসিবলি, অ্যান্ড কোনো নাম্বার প্লেট নেই, আর যে অ্যাকিউজড আছে ওর কিছু ডিসক্রিপশন আমরা পেয়েছিলাম, আর যে সার্ভাইভার গার্ল আছে ওর কি ওয়্যারিং অ্যাপারেলস আছে আর ওর ফটো, এটা নিয়ে ওর ফাদার কিছু ডিটেলস, তখন কিছু ডিটেলস দিতে পারছিল না। তো এর জন্যে আমরা সব টিমসকে অ্যাক্টিভেট করেছি। বিহার বর্ডার এরিয়া, বিহার বর্ডার কাছাকাছি আছে, এর জন্য আমরা বিহার বর্ডারে প্রথমে নাকা স্টার্ট করেছি, আর সিসিটিভি টিম আর একটা ট্র্যাকিং টিম, এটা মাল্টিপল ট্র্যাকিং টিমস আমরা মানে সব রুটস এক্সপ্লোর করার জন্যে ওখান থেকে পাঠিয়েছি। রুটস এক্সপ্লোর করার পরে আমরা যে যখন এ চলছিল, আমরা যে করসপন্ডিং ডিস্ট্রিক্টস আছে ইসলামপুর আর রায়গঞ্জ আর কাটিহার, ওখানেও আমরা ইনফরমেশন দিয়েছি কি এরকম ঘটনা হয়েছে। এরপরে একটা মেসেজ, ফাদার একটা আননোন নাম্বার থেকে একটা মেসেজ পেয়েছিল, যেখানে ওকে থ্রেটেন করা হয়েছিল কি পুলিশকে ইনফরমেশন দিয়েছো, তো এটা ঠিক নেই এরকম। তো তারপরে আমরা ওটাকে ট্র্যাক করে ট্র্যাক স্টার্ট করেছি। তারপরে আমরা কিছু লিডস পেয়েছি, যেখানে সুন্দরবন ডিস্ট্রিক্টের একটা বিজনেসম্যান ছিল, ওর সঙ্গে কিছু, যে নাম্বার থেকে কন্ট্যাক্ট করা হয়েছে ওর সঙ্গে কিছু কানেকশন আমরা পেয়েছিলাম। তো ওটা আমরা এক্সপ্লোর করছিলাম আর তারপরে লোকেশন ট্র্যাকিং স্টার্ট হয়েছে ওখান থেকে। তারপরে আমরা যে সব সিনিয়র ফরমেশনস আছে ওনাকে ইনফর্ম করেছি, আইজিএনবিআর আর যে নর্থ বেঙ্গল জোন, ওখানে এসপি রায়গঞ্জের টিম যে আছে ওর সঙ্গে সব লেভেলসে আমরা কোঅর্ডিনেট করেছি। এসপি লেভেলে, additional SP level, SDPO, DSP, IC, OC as well as যে সাব ইন্সপেক্টর লেভেল। এর জন্যে আমরা খুব ভালো একটা টিম করে কাজ করতে পেরেছি। যে যে আপডেটস হচ্ছিলো ওটা আমরা ওখানেও দিয়েছি। একটা ফোন হয়েছিল যেখানে আমরা একটা, মতলব যে মেয়ের সঙ্গে কথা হয়েছিল বাবার, তো ওখানে কিছু উইন্ড নয়েজ আমরা পেয়েছিলাম, এর জন্য আমরা কনফার্ম হয়েছিলাম কি এখনও বাইকে আছে, আর হয়তো যে এখানে কোনো ডাইভারশন থেকে থার্ড পার্সন ইনভলভ নেই, যে টিম নিয়ে গেছে ওর সঙ্গেই কথা হচ্ছে। তো এর জন্যে আমরা কনফার্ম হয়েছিলাম কি আমাকে এই টিমকেই টার্গেট করতে হবে। তো এরপরে রায়গঞ্জ আর তিন জায়গায় নাকা হয়েছিল রায়গঞ্জ থেকে, রায়গঞ্জ, করণদিঘি আর ডালখোলা, তারপরে গোয়ালপোখর আর ইসলামপুরে নাকা হয়েছিল। তো এর জন্যে টিম ওকে আইডেন্টিফাই করেছে, ওখানে ধরে ফেলেছে ওকে। আমরা তারপরে জিজ্ঞাসাবাদ ধরে ফেলেছে। এর মধ্যে ও মেয়েকে ওখান থেকে মোটরসাইকেল থেকে পুশ করে দিয়েছে। তো প্রথমে আমরা মেয়েকে রেস্কিউ করলাম, তারপরে যে অ্যাকিউজড আছে ওনাকে ধরা হয়েছে। ওখান থেকে ওর ব্যাগ থেকে আমরা কিছু, একটা আর্মস পেয়েছি, একটা অ্যামিউনিশন পেয়েছি, আর বাকি কিছু সেলো টেপ আর এরকম জিনিসও পেয়েছি ওর ব্যাগে। আর যে বাবার, যে আমরা ওকে রুট যে এখন আমরা পেয়েছি কি ও আগে থেকে মতলব চেষ্টা করেছিল কি ওখান থেকে বিহার যাওয়ার জন্য, কিন্তু নাকা পেয়ে ওর রুট ডাইভার্ট করে ইটাহার হয়ে তারপরে ডালখোলার দিকে যাচ্ছিল। বাকি আমরা বাকি ইন্টারোগেশনে পাবো।
যারা অ্যারেস্ট হয়েছে তাদের সম্পর্কে কি পাওয়া যাচ্ছে, কি নাম?
যে অ্যারেস্ট হয়েছে, দুটা লোক অ্যারেস্ট হয়েছে, একটা রাজু সন অফ মুস্তাফা, গনাদিয়া, PS Harishchandrapur, Ijaz Ahmed son of Abdul Salam, Ganadia, Harishchandrapur. Ijaz Ahmed.